শহীদের স্ত্রী, উনি শহীদের বাবা, আপনার চেয়ে ওনার ইয়া বেশি। আপনার যদি আবার একটা সন্তান থাকতো তাহলে আপনি কঠোর চার পাঁচটা হয়েছে।
এখন মানে ও
মানে এই বউ ওনারা মুসলিম পরিবার তো, মোল্লা ফ্যামিলি, ও এই বউ নিবে না।
শহীদ হয়ে তাদের সমস্যা awami league না।
ওই লোক awami league এর সন্তান আন্দোলনে নামছে।
কি হয়েছে আপা? মানে
পারিবারিক
Four double two.
কিন্তু এখন বর্তমান যুগে বউ বেশি খাইলায়, শ্বশুর শাশুড়ি বেশি খাইলায়, ওইটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আমাদের মেন্টালিটি কাজ করে এটা।
এখন স্বামী মারার পরে জুলাই ফাউন্ডেশনের টাকা দিবে, বাপও দাবি করতেছে, বউ দাবি করতেছে।
দাবি করবে না, বউ দাবি করবে, হ্যাঁ।
মানে এই মানে দুই পক্ষ দাবি করতেছে, দুই পক্ষ।
আর শ্বশুর শ্বশুর ওনার পক্ষ অভিযোগ আনার কারণ হচ্ছে উনি আবার উনি নাকি চার পাঁচটা বিয়ে হয়েছে, যেটা তাদের ভাষ্য। মানে উনি ওনারা এই বউ মানে নাই, কিন্তু ওনার ছেলে নিয়ে খাইছে। তারপরে উনি বা ওই ছেলে মরার আগে নাকি বিভিন্ন অনেক ঝামেলা আছে তাদের মধ্যে। তো এটা তো ভাই এখানে সমাধানের জায়গা না, একটা ফ্যামিলি
এটা কি একটা একটা ফ্যামিলি না কয়েকটা ফ্যামিলি এরকম? এটা ব্যক্তিগতভাবে ঝামেলা।
ব্যক্তিগতভাবে। কিন্তু এখানে সে প্রেস ব্রিফিং করলে কি লাভ হবে? এটা কি এরা সমাধান দিতে পারবো বলেন? আপনি শহীদের স্ত্রী, উনি শহীদের বাবা, আপনার চেয়ে ওনার ইয়া বেশি। আপনার যদি আবার একটা সন্তান থাকতো তাহলে আপনি কঠোর থাকতে পারতেন।
এখন মানে স্ত্রী দাবি করতেছে একদিকে, আবার শ্বশুর দাবি করতেছে আর একদিকে।
শ্বশুর শাশুড়ি করতে আরেকদিকে, এই হচ্ছে ঝামেলা।
মানে চাইতেছে যে যে ফান্ড আসুক শ্বশুর শ্বশুরের নামে যেন আসে এরকম।
না, শ্বশুর আবার এটা চায় না, শ্বশুর আবার তাদের পারিবারিক গন্ডগোল আছে, উনি আবার ওনারে মামলা দিয়ে রাখছে শ্বশুর।
ও ওনার বউ মানে বিয়ে করছিল কয়টা? যে যিনি মারা গেছেন উনি কয়টা বিয়ে করছে?
না, উনি একটাই করছে, ওনার না পাঁচটা হয়েছে।
ও
মানে এই বউ ওনারা মুসলিম পরিবার তো, মোল্লা ফ্যামিলি, ও এই বউ নিবে না, যেহেতু চার পাঁচখানে বিয়ে হয়েছে, এই বউ উনি নিবে না, মানে যেটা আমাদেরকে বলছিল।
মানে যে মারা গেছে লাস্টে কি তার সাথে ছিল নাকি আগে ছাড়াছাড়ি হয়ে গেছে?
না, ছাড়াছাড়ি হয় নাই, ওরা গোপনে বিয়ে করছে, ওরা জানে না।
ও
কি
এ বিষয়ে কিছু বলবেন? আপনার কিছু বলার আছে?
আমার তো অনেক কিছুই বলা আছে, ঠিক আছে, এখন বলবো না কালকে পরে বলবো, কে জানে বলবো।
বলেন, এদিকে এদিকে আসেন, আসেন আসেন এদিকে আসেন, আসেন।
হ্যাঁ, আমার ন্যায্য দাবি, আমার তো দাবির ভিতরে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে দাঁড়ান।
আমার আমার।